কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না। S I R দুই হাজার পঁচিশ সেটা আবার আঙুল দিয়ে প্রমাণ করে দিল। সুনীল গঙ্গোপাধ্যায় ঠিকই বলেছিলেন, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না। আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কথা দিয়েছিল, कोई ডকুমেন্টস नहीं चाहिए। এখন সবার হাতে হাতে পাইকারি হারে নোটিশ ধরিয়ে বলছে ডকুমেন্টস আনুন, তেরোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আনুন। ডকুমেন্টস নিয়ে উপস্থিত হচ্ছে মানুষে, তারপরেও তার নামে আবার হিয়ারিং নোটিশ ইস্যু হচ্ছে। এবার এই সমস্যা হয়েছে, ডকুমেন্টস দেখান। কতদিন চলবে ডকুমেন্টসের খেলা? তো বেশ কয়েকটি প্রশ্ন যেখানে কোনো ডিসক্রিপেন্সি নেই, logical, some questions are there, I am putting from my side and from my followers side. খুব যত্ন সহকারে প্রশ্নগুলো শুনবেন, আধিকারিকদের বলছি, এবং চেষ্টা করবেন এই সমস্যাগুলোর যেন একটা সমাধান সূত্র বের হয়। যেমন দুই হাজার দুই সালের সাথে দুই হাজার পঁচিশ সালের তালিকার কোনো মিল নেই, এই জন্যে যারা নোটিফিকেশন পাচ্ছেন, নোটিশ পাচ্ছেন, যাদেরকে হিয়ারিংয়ে আপনারা ডাকছেন, সেক্ষেত্রে কয়েকটি গরমিল হচ্ছে আপনাদের যে দুই হাজার পঁচিশের সঙ্গে দুই হাজার দুইয়ের তালিকা হুবহু মিলবে না। তার কয়েকটা কারণ হচ্ছে, এক, দুই হাজার দুইয়ের তালিকাটা রয়েছে বাংলায়, সেটাকে আপনারা ট্রান্সলেট করছেন। ট্রান্সলেট করতে গেলে বেঙ্গলি এবং ইংরেজির কিছু অক্ষর মিলবে না, কারণ বাংলার নিজস্ব উচ্চারণ শৈলী আছে, নিজস্ব উচ্চারণ শৈলী আছে। সেই উচ্চারণ শৈলীতে যেমন মণ্ডলটা আমরা M O N D O L লেখে না মানুষে, M A N D O L বা M A N D L লেখে। তো M A N D L লিখতে গেলে সেটাকে মান্ডাল উচ্চারণ হয় না। আপনারা যদি মান্ডাল উচ্চারণ করে থাকেন তার জন্য দায়ী আমরা নই। উচ্চারণটা অ্যাকচুয়ালি মণ্ডল, বানানটা এদিক সেদিক অনেকের আমাদের হয়ে থাকে। এটা একটা এক্সাম্পল দিলাম। আরও এরকম এক্সাম্পল আছে, যেমন হচ্ছে রজত, আর এ জে এ টি, রজত আমরা লিখি না বা অনেকে লেখে, আর এ জে ও টিও অনেকে লেখে, আর ও জে ও টিও অনেকে লেখে, প্রত্যেকটাই বেঙ্গলি উচ্চারণে রজত। আপনারা জানেন না, তাহলে আপনাদের জানা উচিত, আপনারা ভালো করে জানুন আমাদের উচ্চারণ শৈলী কেমন, আমাদের বানান বিধি কেমন। এগুলো না জেনে ট্রান্সলেট করিয়ে সবাইকে নোটিশ ধরিয়ে দেওয়া একদমই অনুচিত কাজ। দুই হাজার পঁচিশ এবং দুই হাজার দুই সালের তালিকায় অমিল থাকার আরেকটা বড় কারণ হচ্ছে, দুই হাজার দুই সালের তালিকায় নাম ভুল থাকার কারণে অনেকে পরবর্তীতে নামগুলো সংশোধন করিয়েছিল, সেই সংশোধিত নামের তালিকা তো নেই, হাফিস। এখন দুই হাজার দুইয়ের সঙ্গে ডাইরেক্ট দুই হাজার পঁচিশের নাম আমরা মিলাচ্ছি, দুই হাজার পঁচিশে ওনার সংশোধিত নামটা এসেছে, তাহলে আবার ভুল নামটা উনি কোথা থেকে পাবেন? মানুষ বিপদে পড়েছে, আবার সবাই কমেন্ট করছে, হয়রান হচ্ছে, নোটিশ পাচ্ছে, কি প্রমাণ দেখাবে, প্রমাণ দেখাচ্ছে, তেরোটার মধ্যে নথি নিয়ে হিয়ারিংয়ে গিয়ে উপস্থিত হচ্ছে, হিয়ারিং করে চলে আসছে, আবার নোটিশ আসছে তাদের নামে। এটা কেন হচ্ছে? এটা তো একটা হয়রানি।
দুই হাজার দুই সালে যে সমস্ত তালিকার নিজের নাম ছিল তারা ডাক পাবে না, এটা কথা ছিল, কিন্তু তারা ডাক পাচ্ছে, তারা নোটিশ পাচ্ছে, তাদের কাছ থেকেও ডকুমেন্টস চাওয়া হচ্ছে। কথা ছিল, কথা রাখেননি। কথা ছিল তারা ডকুমেন্টস দেখাবে না যারা দুই হাজার দুই সালের তালিকায় রয়েছে, এবং তাদের সন্তান সন্ততি নাতি নাতনিরাও ডকুমেন্টস দেখাবে না, শুধু প্রজেনি ম্যাপিং করাবে। তাদের ডকুমেন্টস দেখতে চাইছেন রিলেশন প্রমাণের ক্ষেত্রে, সেটা ঠিক আছে, কিন্তু যিনি দুই হাজার দুইয়ের তালিকায় রয়েছে তাকে কেন ডাকছেন? নামের গণ্ডগোল হয়েছে আপনাদের ট্রান্সলেশনের ফলে, তার দায় আমাদের সাধারণ ভোটারদের হতে পারে না। এবার আরেকটা কথা বলি, একই সঙ্গে এসআইআর চলছে ভারতের বেশ কয়েকটি রাজ্যে, এবং আমাদের বাংলায় এসআইআর হওয়ার আগে বিহারে এসআইআর হয়ে গেল। ক্রাইটেরিয়াগুলো কি সেম ছিল? একই পদ্ধতিতে বিহারে কি এসআইআর হয়েছিল? সে পদ্ধতিগুলো আপনারা জনসম্মুখে আনুন, এবং অন্যান্য স্টেটে, অন্যান্য রাজ্যে যে আমাদের এসআইআর হচ্ছে, সেই এসআইআর এর পদ্ধতি কি একই নাকি আলাদা আলাদা? এক এক জায়গায় এক এক রকম কেন হবে? এক দেশ একই নিয়মে না এটা হওয়া উচিত ছিল, তাহলে বিভিন্ন জায়গায় নিয়ম পরিবর্তন হয়ে যাচ্ছে কেন? আর বাংলার ক্ষেত্রে বাংলার বানান বিধিকে আপনারা উপেক্ষা করতে পারেন না। বাংলা আমাদের মাতৃভাষা, আমরা মাতৃভাষাতেই লেখাপড়া করি, মাতৃভাষাতেই শিখি, মাতৃভাষাতেই আমরা নাম বানানগুলো লিখি। সেটা আপনাদের উচ্চারণের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়ে গেলে আমাদের কিছু তো করার থাকে না, সেটা আমাদের কিছু, আমরা এখানে কি করতে পারি আপনারাই বলুন। এই যে আমি এখন বাংলাটা বলছি একটু হিন্দি ঘেঁষা হিন্দি ঘেঁষা উচ্চারণে, তো আপনাদের এটা যারা বাঙালি তারা শুনছে তারা জানে যে এটা উচ্চারণটা একটু ডিফারেন্ট, এর বানানগুলো লিখতে গেলে বাংলাতেও একটু অন্যান্য হয়ে যাবে, আপনারা ঠিকমতো উচ্চারণই করতে পারবেন না। বোঝাতে পারলাম? আমাদের নিজস্ব উচ্চারণ শৈলী আছে, আশা করি আপনারা এই জায়গাটাতে লক্ষ্য রাখবেন। এবার আসি ছয় সন্তান এর যে নীতি, ছয় সন্তান যাদের প্রজেনি ম্যাপিং হয়েছে, যাদের ছয় সন্তান বা তার বেশি প্রজেনি ম্যাপিং হয়েছে তাদেরকে আপনারা ডাকছেন, বংশ তালিকা দেখতে চাইছেন, এই অবধি ঠিক আছে। কিন্তু যাদের একটা দুটো সন্তান, ওই একটা দুটো সন্তানকে দিয়েই তারা প্রজেনি ম্যাপিং করিয়েছিল এবং তারপরে তাদেরও নামে নোটিশ এসেছে ছয় সন্তানের বেশি প্রজেনি দেখিয়েছেন বলে, এটা কেন হলো? এটা কি করে হলো? এর জন্য ওই ব্যক্তি কেন জবাবদিহি করতে যাবে? আমি আমার যদি দুটো সন্তান হয় এবং সেই দুই দুই সন্তান যদি আমাকে প্রজেনি দেখিয়ে ফর্ম ফিল আপ করে থাকে, তারপরে আমার নামে যদি নোটিশ আসে যে কে কোথা থেকে কীভাবে আমার নামে প্রজেনি দেখিয়ে আমাকে ফর্ম ফিল আপ করেছে এবং ছয়জনের অতিক্রম করে গেছে, তার জন্য আমি জবাবদিহি করতে যাব কি? আমি কি তার জন্য দায়ী? আমি তো দায়ী নই। তাহলে যে দায়ী তাকে ধরুন, আমি জবাবদিহি যারা এই এই ভুল করেনি, যার নিজস্ব ছয়জন সন্তান নেই, তাকে আমরা আপনারা নোটিশ পাঠাতে পারেন না। কেন ভুল হলো সেটা আপনারা জানেন, ওই ব্যক্তি জানবে না, আমি জানবো না। আমার ছয়জন সন্তান নেই, আমি ছয়জনকে প্রজেনি করতে বলিনি, তারা আমাকে প্রজেনি করেনি, যারা করেছে তাদের কাছে জবাব চান, তাদের কাছেই চাওয়া উচিত আপনাদের জবাবটা। আমি কেন জবাব দিতে যাব? যিনি সেই ভুলটা করেননি তার কাছ থেকে আপনারা জবাব চাইছেন। এআই দিয়ে ট্রান্সলেট করতে গেলে ভুল হবেই।
কারণ ব্যানার্জি বিএ এনে এটাকে বানার্জি ধরলে তো চলবে না। ব্যানার্জিটা যদি বানার্জি হয়, মণ্ডলটা যদি মণ্ডল হয়। তারপরে আরেকটা রীতি আছে আমাদের এখানে শর্ট ফর্ম, আমরা মোহাম্মদটাকে এমডি লিখি, শেখটাকে এসকে লিখি। এগুলোর জন্য একেবারে পাইকারি হারে নোটিফিকেশান আসছে, মানুষকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এগুলো তো তারা কি প্রমাণ করবে? একটা কথা বলি, আমি যতদূর জানি আমরা কেউ গিয়ে কোনো আধিকারিক বলিনি আমার মোহাম্মদটাকে এমডি করে দিন। এটা শর্ট ফর্ম, একটা প্রচলিত রীতি, আপনারা একটু খোঁজ নিন, দেখবেন সরকারি কাজে এগুলো করা হয়েছে। এবং সরকারি আধিকারিকরা যখন কোনো সরকারি প্রজেক্টে হাত দিয়েছে, যেমন হচ্ছে আমাদের যে ভোটার I কার্ডটা যখন ফটো তোলা হয় তখন এই কাজগুলো হয়েছিল, দেখবেন সারনেমগুলো আগে চলে এসছে, নামটা পরে চলে গেছে। আমরা তো বলিনি এটা করতে, আমরা সারনেমটা পরেই লিখি, পদবিটা আমরা পরেই লিখি। সেক্ষেত্রে অনেকেরই দেখবেন শেখ সিরাজুল, সিরাজুল শেখ ছিল হয়তো, শেখ সিরাজুল হয়ে গেছে, ও কখনো গিয়ে বলেনি যে আমার সারনেমটাকে আগে করুন। মন্ডল দীপক, নামটা আসলে দীপক মন্ডল, তাহলে মন্ডল দীপক মন্ডলটা আগে চলে গেল। কি করে এগুলো হচ্ছে আমরা বলিনি। তাহলে এটা সিস্টেম, আপনার আপনারা জেনে আসুন, সঠিক পদ্ধতি নিয়ে আসুন, তারপরে ঠিকঠাক এই মানুষকে হয়রানটা করুন। মানুষ প্রচণ্ডভাবে হয়রান হচ্ছে এর ফলে। আরেকটা আপনারা নোটিশ পাঠাচ্ছেন, সেটা হচ্ছে বয়সের ফারাক। পনেরোর বাবার সঙ্গে সন্তানের বয়স পনেরোর কম কেন, তারপরে পঞ্চাশের বেশি কেন, ঠাকুরদার সঙ্গে নাতির বয়স চল্লিশের কম কেন, ইত্যাদি ইত্যাদি যেগুলো রয়েছে এগুলো। একটা কথা বলি, এই বিশেষ করে পিতার সঙ্গে সন্তানের বয়সের পার্থক্য পনেরোর কম, এটা বায়োলজিক্যালি নাও হতে পারে, সন্তানের বয়স পুত্রের সঙ্গে পিতার বয়সের পার্থক্যটা। বার্থ সার্টিফিকেট বার্থ সার্টিফিকেট বেশিরভাগ লোকেরই ছিল না। অতএব যখন ভোট তুলতে যায় দেখবেন ভোটার কার্ডগুলো সবার দেখবেন এপিক কার্ডগুলোর উল্টো পাশে দেখবেন এক এক উনিশশো পঁচানব্বই সালে উনার বয়স আইডিয়া করে ধরে দিয়ে বসিয়ে দেওয়া আছে পঁয়ত্রিশ বা তিরিশ বা আঠারো বা কুড়ি বা পঞ্চাশ বা সত্তর, এটা আইডিয়া করে বসিয়ে দেওয়া আছে। আপনারা কেউ প্রমাণ করতে পারবেন যে এক এক উনিশশো পঁচানব্বই সালে যখন মানুষের ভোটের এপিক কার্ডটা তৈরি করা হচ্ছিল তখন কতজন মানুষ আপনাদেরকে জন্মের প্রমাণপত্র দিয়েছিল? জন্মের প্রমাণপত্র তো দেয়নি। তাহলে এক এক উনিশশো পঁচানব্বই গড়ান পাইকারি হারে ধরে দিয়ে মানুষের বয়সটা বসানো হয়েছিল। তো তখন যদি কারো বয়স আনুমানিক দশ বছর কম বসানো হয়ে থাকে আর তার বয়সের সঙ্গে তার পুত্রের অ্যাকচুয়াল বয়স বা কন্যার কুড়ি বছর হলেও সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে দশ বছরে এসে ঠেকছে। যদি আপনারা দশ বছর এদিক সেদিক তখন বয়সটা বসাতে গিয়ে যদি সেই এপিক কার্ডে যদি বয়সটা ভুল বসে থাকে, তাহলে আজকে তো বয়সের পার্থক্য দশ পনেরো বছর হবেই। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে বয়সের সঙ্গে পিতা পুত্রের বয়সের পার্থক্য অ্যাকচুয়ালি তিরিশ বছর, কিন্তু এপিক কার্ডে ভুল রয়েছে। আর এছাড়া অন্য কোনো ডকুমেন্টস, জন্মের প্রমাণপত্র তার কাছে নেই যেটা দিয়ে পিতা প্রমাণ করবে যে আমার জন্মের সাল এটা, অতএব আমার পুত্রের সঙ্গে আমার বয়সের পার্থক্য পনেরো নয় তার বেশি। কী দিয়ে প্রমাণ করবেন? এক আছে এপিক কার্ডটা, যেখানে লেখা আছে এক এক উনিশশো পঁচানব্বই সালে আমার বয়স তিরিশ বছর, এবং তারপরে আমার তখনই আমার ছেলের বয়স, তখনই যদি আমি পনেরো বছর বয়সে সেই অনুপাতে যদি পনেরো বছর বয়সে আমার বিয়ে হয়ে থাকে, তাহলে আমার তখনই যদি আমার ছেলে হয় তাহলে বর্তমান তার বয়স হবে পনেরো বছর। অ্যাকচুয়ালি যেটা নয়, তখন হয়তো আমার বয়স চল্লিশ ছিল, ওখানে আইডিয়াতে বসিয়ে দিয়েছে তিরিশ। তাহলে এই গণ্ডগোলগুলো প্রমাণ করা খুব মুশকিল। এগুলো নিয়ে একটু নতুন করে ভাবুন, এগুলো নিয়ে নতুন করে ভাবার প্রয়োজনীয়তা রয়েছে। আর অনেকগুলো বিষয় রয়েছে, সেই বিষয়গুলো হলো মানুষ, বিশেষ করে আমরা দেশের নাগরিক যারা যারা ইলেক্টার্স, যারা ইলেক্ট করি আমাদের দেশের নেতা মন্ত্রীদের, তাদের কথা নেতা মন্ত্রীরা কিন্তু একবারও বলছে না। আপনারা পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলুন, জনপ্রতিনিধি আপনারা এই কারণে, কারণ জনতা আপনাদেরকে জিতিয়েছে। আপনারা একে বাদ দেবো ওকে বাদ দেবো করলে তো হয় না। যারা লিগালি বাদ যাবে তারা, যারা ইললিগাল আর কি, যারা ইললিগাল তারা বাদ যাক, এটা আমরা চাই, আবারও বলছি আমরা সকলে চাই এবং এটাই হোক। কিন্তু যারা লিগাল ভোটার্স তাদেরকে হয়রান করে তাদের ভুলভাল করে বাদ দিলে তো হবে না, এটা তো অন্যায় হচ্ছে তাদের সঙ্গে। এখন আপনারা পথে নামুন, নেতা মন্ত্রীদের বলছি, এখন আপনারা পথে নামুন এবং আপনারা এই আন্দোলন করে তুলুন যে যারা সঠিক ভোটার তাদের হয়ে আমরা লড়বো, তাদেরকে ভোটে আমরা টিকাবই। এ কথা তো কেউ বলছেন না। সাধারণ মানুষ কোথায় যাবে? আমি বারবার বলেছি আর একই কথা আমি রিপিট করতে চাই না যে আমাদের দেশে অশিক্ষার হার প্রচুর, বেশিরভাগ মানুষ লেখাপড়া জানে না, তাদের বেশিরভাগ মানুষের ডকুমেন্টস ঠিক নেই। এগুলোকে মাথায় রেখে যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন, নাহলে কিন্তু জাতির সম্মুখে সমূহ বিপদ, সমূহ বিপদ। পাইকারি হারে যেমন নোটিশ পাচ্ছে, ঠিক তেমনি পাইকারি হারে মানুষ কিন্তু ফাইনাল লিস্ট থেকে ছাঁটাই হবে।